বিভিন্ন ব্যস্ততার কারণে অথবা আলসেমি করে অথবা কারো কারো ক্ষেত্রে প্রফেশনাল কারণেও অনেক সময় আমাদের অনেক সময় ধরে প্রস্রাব আটকে রাখতে হয়। এরকমটা দীর্ঘ সময় ধরে চলতে থাকলে আমাদের শরীরে কি ঘটে অথবা আমাদের মূত্রথলিতে কি ঘটে এবং এ থেকে কি কি মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা, আর এতদিন পর্যন্ত এই কাজটা করে যাচ্ছেন তাদের এখন কি করা উচিত, এই সব কিছু জানবো এই ভিডিওতে। বুঝে যাবে আপনি যখন এই ভিডিওটা দেখছেন সম্ভব আপনি তো আপনার মূত্রথলি দেখতে পান না, তো মূত্রথলি যখন প্রস্রাবে ভরে যায় তখন আপনি কিভাবে বোঝেন যে এটা এখন ভরে গেছে, এখন প্রস্রাব করতে হবে? কারণ আপনার ব্রেন আপনাকে সিগন্যাল পাঠায় যে আপনার প্রস্রাব চাপার অনুভূতি দেয়, তখন আপনি বোঝেন যে এটা ভরে গেছে, আপনার আমার প্রস্রাব করার দরকার। প্রশ্ন হচ্ছে ব্রেনও তো এই মূত্রথলি দেখতে পায় না, এই ব্রেন থেকে মূত্রথলি কয়েকশো কিলোমিটার, ও এটা জানে কিভাবে? আমাদের দুই কিডনিতে প্রতিনিয়ত প্রস্রাব তৈরি হতে থাকে, আর সেইখান থেকে একটা নলের মাধ্যমে সেই প্রস্রাবটা মূত্রথলিতে যায় এবং সেইখানে গিয়ে জমা হতে থাকে। যে নল হয়ে আছে তার নাম হচ্ছে ইউরেথ্রা। আমাদের মূত্রথলি হচ্ছে কিছুটা বেলুনের মতো, এখানে যখন প্রস্রাব এসে জমা হতে থাকে এটা আস্তে আস্তে বড় হতে থাকে। ঠিক যেরকম আপনি যখন বেলুন ফুলাবেন তখন আস্তে আস্তে যত বাতাস বেশি দেবেন তত বড় হবে, ঠিক সেরকম আমাদের মূত্রথলিও বড় হতে থাকে। এই যে প্রস্রাবের কারণে মূত্রথলি আস্তে আস্তে বড় হচ্ছে, আপনি যখন বেলুন ফুলান তখন কি হয়, বাতাস যত বেশি দেবেন তত কিন্তু এই বেলুনের যে চামড়াটা ওটা টান টান বেশি হবে, মানে স্ট্রেচ হয়ে যাবে। ঠিক একই রকম আমাদের মূত্রথলিতে যে চামড়াও বেশি পরিমাণেও স্ট্রেচ হয়ে যায়, মানে বেশি টান টান হয়ে যায় যত বেশি প্রস্রাব এখানে জমা হয়। আমাদের মূত্রথলির গায়ে শত শত স্ট্রেচ রিসেপ্টর থাকে, মানে এক ধরনের সিগন্যাল পাঠানোর জিনিস থাকে, যে হচ্ছে যখন আপনার মূত্রথলি আস্তে আস্তে বড় হচ্ছে, মানে স্ট্রেচ হচ্ছে, টান টান হচ্ছে, তখন ওই যে ওর গায়ে অনেকগুলি স্ট্রেচ রিসেপ্টর আছে, ওরা সিগন্যাল পাঠায় ব্রেনে। এই সিগন্যালের কারণে ব্রেন বোঝে যে মূত্রথলি ভরে ভরে গেছে, তখন আপনাকে প্রস্রাবের চাপার অনুভূতি দেয়। কিন্তু এখন ধরেন ওই অবস্থাতে আপনার প্রস্রাব করে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, আপনি খুব জরুরি একটা কাজে আছেন বা কোনোভাবে যাওয়া সম্ভব না, তখন ব্রেন কি করে, ফিল্ডে একটা সিগন্যাল পাঠায় ওই এরিয়াতে, আমাদের মূত্রথলির নিচে আমাদের যে অধরে, আমাদের যে অধরে মূত্র আমাদের শরীর থেকে বের হয় সেই পথে একটা দরজার মতো জায়গা, যার নাম হচ্ছে এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার। এটাকে আমরা বলি দরজা, দরজাই বলি, খুব কঠিন একটা নাম। এই দরজা এইভাবে আটকে ধরে রাখলে যার জন্য অনেক বেশি প্রেশার আসলেও আপনি প্রস্রাব করে দেন না, এটা অটোমেটিক্যালি বের হয়ে যায় না যতক্ষণ পর্যন্ত আপনি না করছেন। আপনি ব্যস্ত থাকা অবস্থায় যখন আপনার প্রস্রাব আসে তখন আপনার ব্রেন ফিরতি এই দরজা, এই দরজাকে সিগন্যাল পাঠায় যে এটাকে চেপে ধরে রাখো, এখন প্রস্রাব করা যাবে না। ঝামেলার সূত্রপাত এই জায়গাতে আপনি প্রস্রাব বের হওয়ার যে দরজা সেটাকে খুব শক্ত করে বন্ধ করে রাখলেন, কিন্তু যেখানে প্রস্রাব তৈরি হচ্ছে মানে দুই কিডনিতে, ওদেরকে তো বন্ধ করেন নাই। যতবার আপনার হার্টবিট করছে ততবারই আপনার এই রক্ত কিডনির কিডনি হয়ে পাস হচ্ছে এবং প্রত্যেকবারেই কিছুটা করে প্রস্রাব তৈরি হচ্ছে। এখন আপনার মূত্রথলি যদি ভরে যায়, মানে বের হওয়ার রাস্তা যদি বন্ধ থাকে, তাহলে নতুন যে প্রস্রাব তৈরি হচ্ছে সে কোথায় যাবে?
মূত্রথলি দিয়ে যাবে এবং মূত্রথলির কথা আগেই বললাম যে এটা হচ্ছে বেলুনের মতো, মূত্রথলি কন্টিনিউয়াসলি বড় হতে থাকবে। আর এই মূত্রথলি যদিও বড় হতে থাকে, এর একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে। নর্মালি আমাদের মূত্রথলিতে যখন দুইশো এম এল এর মতন প্রস্রাব জমা হয়, তখনই আমরা অনুভব করতে থাকি যে আমাদের প্রস্রাব করার দরকার। যখন পাঁচশো এম এল দরকার তখন খুব অনুভব করি যে এখনই প্রস্রাব করার দরকার বা খুব বেশি প্রস্রাব ধরিয়ে ধরেছে। কিন্তু যদি এই পাঁচশো এম এল ভরার পরেও আমরা প্রস্রাব না করি, সেটা একদিন দুই দিন করলে সমস্যা নেই, কিন্তু অনেকে আছেন যারা কন্টিনিউয়াসলি এটা করে যাচ্ছেন, প্রতিদিনই করে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আসলে কি ঘটনা ঘটবে? সবার প্রথমে সমস্যা হচ্ছে মূত্রথলি আর ব্রেনের যে নার্ভ সিগন্যালিং, এই সিগন্যালে একটা ঝামেলা হয়ে যাবে। যতখানি প্রস্রাব আসলে ব্রেন আপনাকে সিগন্যাল দিত যে তোমার প্রস্রাব ধরেছে, প্রস্রাব করো, কিন্তু আপনি করতেন না। ব্রেন অতখানি ভরান করে যে এটা আসলে যথেষ্ট না, ও তো প্রস্রাব করে না। তখন ব্রেন মনে করতে শুরু করবে আচ্ছা ঠিক আছে আরো ভরুক, তারপরে সিগন্যাল দিব। অথবা যতখানি ভরার আগ পর্যন্ত আপনি প্রস্রাব করতে অভ্যস্ত না, ততখানি ভরার আগ আগ পর্যন্ত আপনার ব্রেন আর আপনাকে কিছু জানাবে না। ব্রেন মনে করতে থাকবে যে আপনার মূত্রথলির জায়গাটা হয়তো বড় হয়ে গেছে। আগে যেরকম তিনশো এম এল বললে আপনার যত জোরে প্রস্রাব লাগার অনুভূতি দিত, তিনশো এম এল বললে আপনার অত জোরে দিবে না। ধরেন হয়তো পাঁচশো এম এল ভরার পরে অত জোরে দিবে। একদিন দুই দিন হয়তো অনেক সমস্যার কিছু হবে না, কিন্তু এরকম যদি কন্টিনিউয়াসলি করতে থাকেন তাহলে এই যে কন্টিনিউয়াসলি এই আপনার মূত্রথলি স্ট্রেচ হচ্ছে অনেক বেশি, অনেক বেশি প্রসারিত হচ্ছে, যার জন্য এই মূত্রথলির আশেপাশে যত মাসল আছে, মানে যারা আপনার প্রস্রাব ধরে রাখতে সাহায্য করবে অথবা আপনার প্রস্রাব করার পরে এটাকে পুরোপুরি পরিষ্কার করতে, মানে পুরোপুরি ক্লিয়ার করতে সাহায্য করে, ওই মাসলগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে থাকবে। তখন কয়েকটা ঘটনা ঘটতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ভালো মতো প্রস্রাব ধরে প্রস্রাব ধরে রাখতে পারছেন না, যখন আপনার অনেক বেশি প্রস্রাব বেগ আসছে তখন দু এক ফোঁটা প্রস্রাব বের হয়ে যাচ্ছে। এটা একটা হচ্ছে খুবই সিম্পল, ওই যে একটা দরজা ছিল ওই যেটা চেপে ধরে আপনার অনেকক্ষণ ধরে প্রস্রাব প্রস্রাব ধরে রাখার ব্যবস্থা করে নিয়েছিল। অনেকদিন পর্যন্ত এরকম কন্টিনিউয়াসলি প্রেসারে থাকতে থাকতে এই দরজাটা দুর্বল হয়ে যায়, যার জন্য মাঝে মধ্যে দুই এক ফোঁটা প্রস্রাব বের হয়ে বেরিয়ে যেতে পারে। নাম্বার দুই হলো প্রস্রাব পুরোপুরি ক্লিয়ার না হওয়া, মানে আপনি প্রস্রাব করলেন ঠিকই কিন্তু মনে হচ্ছে যে পুরোপুরি বের হয় না, অর্থাৎ কিছুটা অংশ ভেতরে রয়ে গেছে। এটার কারণ হচ্ছে আপনি যে মাসলগুলো মানে ভেতর থেকে যে চাপ দিয়ে সবটুকু প্রস্রাব বের করে দিত ওরা, আর এই যে অনেকটা সময় ধরে মানে প্রস্রাব আটকে রেখেছিলেন, যার জন্য আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, যার জন্য আপনি যতটুকু শক্তি দিয়ে আগে প্রস্রাব বের করে দিত ওই শক্তিটুকু আর পাচ্ছে না, যার জন্য প্রস্রাব করার পরেও আপনার মনে হচ্ছে যে পুরোপুরি বের হয় নাই। নাম্বার তিন হচ্ছে যদি আপনার ভাগ্য খারাপ থাকে তাহলে প্রস্রাবে ইনফেকশন হতে পারে। প্রস্রাবে ইনফেকশন হয়েছে কিনা সেটা বোঝা বোঝার ছয় উপায়। নাম্বার ওয়ান হচ্ছে প্রস্রাবের সময় জ্বালাপোড়া হওয়া। নাম্বার দুই হচ্ছে বারবার প্রস্রাবের বেগ আসা এবং এত বেশি পরিমাণে বেগ আসে যে আপনার মনে হবে যে আপনি অনেক বেশি পরিমাণে প্রস্রাব করবেন, কিন্তু টয়লেটে যাওয়ার পরে গিয়ে দেখলেন যে অল্প একটুখানি প্রস্রাব হয়েছে। কিন্তু নাম্বার তিন, কিন্তু তলপেট এবং পেলভিস এরিয়াতে ব্যথা হওয়া। নাম্বার চার হচ্ছে প্রস্রাবের বাজে দুর্গন্ধ হওয়া। নাম্বার পাঁচ হচ্ছে প্রস্রাবে কালার পরিবর্তন হওয়া এবং কিছুটা ক্লাউডি বা ধূসর বর্ণের হওয়া। নাম্বার ছয় হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। এই তো গেল ইনফেকশনের ব্যাপার। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে আর একটা সিরিয়াস কন্ডিশন হতে পারে। নাম্বার চার হচ্ছে হাইপারটনিক পেলভিক ফ্লোর। আপনি যখন দীর্ঘ সময় ধরে আপনার প্রস্রাব চেপে ধরে আটকে রাখছেন, তখন আপনার পেলভিক পেলভিক ফ্লোরের মাসলগুলো, ওই যে মাংসপেশিগুলো, ওরা সবাই একত্রে কাজ করছে প্রস্রাবটাকে আটকে রাখার জন্য। ওরা আবার অনেকদিন পর্যন্ত এত বেশি পরিমাণে কাজ করতে করতে একটা সময় পরে গিয়ে হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। এই কন্ডিশনের নাম হচ্ছে ফ্লোর। এটা একটা সিরিয়াস কন্ডিশন। কিভাবে বুঝবেন এই যে আপনার এই কন্ডিশন হয়েছে কিনা? নাম্বার ওয়ান হচ্ছে কোমরের পিছন দিকে ব্যথা হওয়া। নাম্বার দুই, জেনিটাল এরিয়াতে ব্যথা হওয়া। নাম্বার তিন হচ্ছে মূত্রথলিতে এরিয়াতে ব্যথা হওয়া। পাঁচ নম্বর হচ্ছে বারবার প্রস্রাবের বেগ আসা এবং কিন্তু আপনি যখন টয়লেটে গিয়ে এটা শুরু করছেন তখন এই অনেক বেশি প্রেসার দিয়ে প্রস্রাবটা শুরু করা লাগছে। আবার।